জার্নালের জন্য যদি তোমরা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট খুঁজে থাকো, সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবে। আর এছাড়াও আমাদের পেজে কিন্তু এখন রিসেন্টলি নিউ একটা শিপমেন্ট অ্যারাইভ হয়েছে, আর সেই শিপমেন্টে কী কী প্রোডাক্ট থাকছে সব ডিটেলস কিন্তু এই ভিডিওটাতে থাকবে। সো তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখবে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বাট ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এখন থেকে কিন্তু আমাদের কন্টিনিউসলি নতুন নতুন শিপমেন্ট আসবে। আর তার সাথে সাথে কিন্তু তোমাদের জন্য রিজনেবল প্রাইসে নতুন নতুন প্রোডাক্ট আমরা এনে থাকবো, যেগুলোতে তোমরা জার্নাল করলে তোমাদের জার্নালের প্রতি আরও অ্যাডিকশন বাড়বে। আর এছাড়াও তোমাদের যারা জার্নাল লাভাররা আছো তাদের জন্য আমাদের পেজ থেকে একটা সবসময় অফার থাকে গিফটের। আর এবার হচ্ছে সবথেকে বড় গুড নিউজ, যেহেতু এই ইয়ারের লাস্ট আর কিছুদিন আছে, তো আমরা সেক্ষেত্রে তোমাদের ইয়ার এন্ড সেল অফার দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা একটা ডিসকাউন্ট রাখছি। আর এছাড়াও তোমরা যারাই অর্ডার করবে প্রত্যেকটা অর্ডারের সাথে কিন্তু তোমরা গিফট পেয়ে যাবে। গিফটগুলো কিন্তু একদম হিডেন থাকবে। আর এছাড়াও কিন্তু প্রত্যেকটা অর্ডারের সাথে তোমরা গিফট পেয়ে যাবে। সো এই সুযোগটা কেউ মিস করো না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু তোমরা সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবে। আমাদের কিন্তু এখন অনেকগুলো নিউ নোটবুক কালেকশন চলে আসছে, শুরুর থেকেই তোমরা হয়তো দেখছো। তো এবার কিন্তু এই নোটবুক কালেকশনটা কিন্তু আবার রিস্টক হয়েছে, আর এটা কিন্তু আমাদের কাছে খুবই লিমিটেড স্টকে অ্যাভেলেবেল রয়েছে। সো তোমরা কিন্তু যাদের এই মিনি নোটবুকগুলো কালেকশনে রাখতে পছন্দ করো, দ্রুত অর্ডার করে ফেলবে। এছাড়াও আমাদের কাছে নিউ প্রিন্সেস স্কুইশি নোটবুকটা অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো পেজগুলো কিন্তু একদমই কালারফুল থাকবে, যেগুলো তোমরা কালেকশনে রাখতে পারো। আর অনেকে জার্নাল প্রোডাক্ট ইউজ না করলেও কালেকশনে রাখতে ভালোবাসো, সো সেক্ষেত্রে কিন্তু তোমরা the AN journal স্টোরে তোমাদের পছন্দের আর ইউনিক ইউনিক জার্নাল প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবে, আর সেটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু তোমরা একদমই সেম এজ লাইক পিকচার পাবে, যেরকমটা ভিডিওতে দেখানো হচ্ছে সেম এজ লাইক পিকচার পেয়ে যাবে। সো এক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো কনফিউশন থাকছে না। আর আমাদের নোটবুকের কালেকশন ছাড়াও আমাদের কিন্তু আরও অনেকগুলো স্টিকার, হাইলাইটার এবং ওয়াশি টেপের কালেকশন এবার কিন্তু চলে আসছে। তোমরা ফুল ভিডিওটা অবশ্যই দেখবে, আর এখনই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর এছাড়া তোমাদের যদি কারো কোনো প্রি অর্ডার করার প্রয়োজন হয়, আমাদের কাছে কিন্তু প্রি অর্ডারও করতে পারো। আমরা কিন্তু প্রি অর্ডারেও হচ্ছে তোমাদেরকে প্রোডাক্ট এনে দিতে পারবো। সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে মেসেঞ্জারে কন্ট্যাক্ট করলেই কিন্তু হয়ে যাবে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে এখন নিউ ওয়াশি টেপ কালেকশন চলে আসছে, এগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। যাদের এই ধরনের প্যাটার্ন ওয়াশি টেপগুলো পছন্দ তারা কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারো। এটার কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পিঙ্ক, পার্পল আর হচ্ছে ব্লু থিম। তোমরা আমাদের কাছে কিন্তু হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ইনস্টাগ্রামের মাধ্যমে অর্ডারগুলো করতে পারো। আমাদের কাছে কিন্তু এখন অনেক প্রোডাক্ট চলে আসছে, সো এই প্রোডাক্টগুলো কিন্তু রিস্টক হবে কিনা সেটা বলতে পারি না। তো এখন যেহেতু এগুলো স্টকে আছে, তোমরা চেষ্টা করবে স্টকের প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে। আর যেহেতু এখন তোমাদের জন্য গিফটের একটা ইভেন্ট রয়েছে। সো এইটা কিন্তু অবশ্যই তোমরা মিস করবে না আশা করি। আর আমাদের কাছে এখন যেই স্টিকার প্যাকগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে 3D water sticker. এগুলো কিন্তু ভিতরে ওয়াটার এবং হচ্ছে ব্রিকটা থাকে, যেগুলো কিন্তু অনেক সুন্দর। তোমরা এগুলো দিয়ে কিন্তু তোমাদের ডায়েরি ডেকোরেশন করতে পারো। এছাড়া কিন্তু এগুলো তোমাদের ল্যাপটপ বা হচ্ছে ফোন যে কোনো স্পেসে কিন্তু এগুলো লাগাতে পারবে। আর এগুলো কিন্তু ছোট ভার্সনও অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এগুলো হচ্ছে ছোট ভার্সন। এটার হচ্ছে স্যানিরো ক্যারেক্টারের কিছু অ্যাভেলেবেল রয়েছে, আর ক্যারেক্টারের মধ্যে কিছু স্টিকার প্যাক অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে 12 শিটের এই স্টিকার প্যাকগুলোর কিন্তু সবগুলো কালার এখন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর এই স্টিকার প্যাকটা কিন্তু আমাদের পেজে অনেক ডিমান্ডেড। এটার মধ্যে 12টা শিটস থাকবে, যেগুলো কিন্তু একদম 12টা ডিফারেন্ট টাইপের ডিজাইনস তোমরা পেয়ে যাবে। 4টা কালারের মধ্যেই স্টিকার প্যাকটা কিন্তু অনেক সুন্দর। আর আমাদের স্টিকার বুকটা কিন্তু 1000টার উপরে স্টিকার্স তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু আমাদের পেজে মোস্ট ডিমান্ডেড একটা স্টিকার বুক, যেটা হচ্ছে তোমরা ভ্যারিয়েন্টে পেয়ে যাবে। আর এছাড়া আমাদের কাছে এখন কিন্তু নিউ হাইলাইটের কালেকশন চলে আসছে, যেটা হলো স্যানিরো ক্যারেক্টারের মধ্যে। আর এইটা কিন্তু একদম পুরা হচ্ছে সফট কালার দিবে তোমাদেরকে। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলো। Thank you so much.